সাড়ে এগারো লক্ষ।
আরে এগারো লক্ষ টাকা দিয়ে দুটা কিনেছেন, চেয়েছিল কত?
জি জি, চেয়েছিল নয় লক্ষ একটা।
নয় লক্ষ একটা।
জি, একটা।
আচ্ছা, দুইটা আঠারো লক্ষ টাকা চেয়েছিল। মানে এগারো লাখ টাকা গেছে আপনাদের, উনিশ লক্ষ টাকা দাম চেয়েছিল।
এগারো লাখের বেশি গেছে।
ভাই নামটা কি জান না? আপুর নামটা কি?
শাহিনুর।
শাহিনুর আপু। তারপরে বেচা কিনা ভিতরে একটা জিতা জিতা আছে
এটা আমার কপালে ছিল
ছিল না। দর্শক কি আর বলবো, এক গরুর টাকা দিয়ে দুই গরু নিয়ে গেলেন এবং গরু দুটো দেখেন, সাইজ দেখেন গরু দুটা।
এটা মালিক হলো আমার ভাবি।
আপনার ভাবি
হ্যাঁ বলিয়ে আমি নিলাম
দুইটা আপনি নিয়েছেন, আলহামদুলিল্লাহ। প্রত্যেক বছর দুইটা করে দেন তো নাকি একটা দেন?
না, একটা দিলাম এবছর আপনাদের দুয়ার দুটা দিলাম, দুটা দিলাম।
দুটা দিলে। দর্শক আমরা দোয়া করি এই ভাবি যাতে প্রত্যেক বছর দুটা গরু গরু কুরবানি দিতে পারে, আর দুটুকরো মাংস তো গরিব বেশি পাবে, ঠিক না?
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ। আমি একটাও মাংস রাখি না, আমি সব বিলাই দেই।
সব মিলিয়ে দেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। আপনার কথাগুলো খুব ভালো লাগলো।
জি,
এবছর তিনটা হয়েছে, তিনটা, একটা আরো রাখা আছে।
আমাকে গিফট দিয়েছে।
গিফট দিয়েছে আপনাকে গরু কুরবানি গিফট।
জি, গরু গিফট দিয়েছে আমাকে একটা।
তার নামটা জানতে পারি?
হুম, নাম সাকিব খান।
নাম বলা যাবে
কোন সাকিব খান?
আমাদের এলাকায় সাকিব খান
দর্শক বাংলা ছবি সাকিব খান না, আরে ভাইকে কিন্তু সাকিব খানের মতো লাগে, সেম সেম।
আমার দেওয়ার,
সাকিব খান একটু সামনে আসেন।
এ ভাই সাকিব খানের মতো লাগে না হালকা হালকা?
ইনি আমার দেওয়ার।
আমরা তো নিজে আলাদা আলাদা কোরবানি করি। আমি গরু নিয়ে গেছি,
দর্শক, ইনিও দুইটা নিছে, উনিও বাসে রেখে আসছেন।
ও আপনার দুটো নিয়েছেন।
জি,
যাই খাইছি
সর্বমোট আপনাদের বাড়িতে গরু কুরবানি মানে কুরবানি গরু কাটা গেল
পাঁচটা।
পাঁচটা মোট, মোট পাঁচটা।
পাঁচটা। দর্শক এই পাঁচটা গরু কুরবানি দেওয়া কিন্তু বর্তমানে কিন্তু দুই সদস্য মিলে দিয়েছে।
আমরা দুই দুই সদস্য মিলা পরিবার।
আমার বড় ভাই, আমি তার ছোট ভাই, দুই ভাই মিলে পাঁচটা গরু।
আপনি কি করেন?
আমরা
আমরা কষাই।
কষাই ব্যবসা করেন। বাংলাদেশে সবাইকে ঠকানো গেল, কষাইতে ঠকানোর কোনো স্কোপ আমি দেখি না, কারণ এরা গরু দেখলে বুঝতে পারে যে গরুটার দাম কত। তাহলে তারা কিন্তু জেনে শুনে বুঝেই কিন্তু এই গরুগুলি নিয়েছেন।
এটা আমার ছোট ভাই,
এটা আমার ছোট দেওর।
যেমন দেওয়ার তো নিয়ে আসছেন, দেওয়ার আপনার হাজবেন্ড আসছেন।
জি, আমার হাজবেন্ডও আছে। দুম্বা কিনবো
এত দেরিতে গরু কিনলেন কেন?
না এটা আমরা
আমরা চান্দাতে সবসময়।
গরু রাখার তো সমস্যা আছে। আমরা দোয়া করি ভাবি কুরবানি যাতে সার্থক হয়, আগামীতে যাতে ভাবি আরো বড় বড় গরু পাঁচটা জায়গায় দশটা দিতে পারে।
জি আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ,
তো সবাই ভালো থাকবেন, ভাবির জন্য দোয়া করবেন। ঈদ মোবারক হবি, ঈদ মোবারক।
ঈদ মোবারক। আপনারা দোয়া করেন।
অনেক ভালো গরু পেয়েছে। গাবতলী গরুর হাট থেকে আরো দুইটি গরু বিক্রি হয়ে গেল এগারো লাখ পঞ্চাশ হাজার টাকায়। বিশাল সুটাম দেহের দুইটি গরু, একেবারে পানির দামে ওনারা কিনেছেন এই গরু। দর্শক এই যে দর্শক, এই দুইটি গরু বিক্রি হয়ে গেল এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এইচ এন টিভি নিউজ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম। আমি এইচ এন টিভি নিউজের রিপোর্টার মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।